তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, ঠিক আছে? তো দেখো আজকে আমরা কি শিখবো? বর্গক্ষেত্র। আয়তক্ষেত্র আমরা আগেই শিখে নিয়েছি, আজকে শিখবো বর্গক্ষেত্র কাকে বলে, কি, ঠিক আছে, ফিগারটা কেমন হয়, ছবিটা কেমন। যদি আমি ছবিটা এঁকে নিয়েছি, ঠিক আছে, এরকম হয় দেখো। তো আজকে আমরা খুব ভালো করে শিখবো বর্গক্ষেত্র কাকে বলে, ঠিক আছে? তো সবার আগে আমি আগে নাম নিয়ে নিই, ঠিক আছে, এ বি সি ডি নাম নিয়ে নিই, এ বি, আর মনে রাখবে এ বি সি ডি নাম কিন্তু পরপর দিতে হয়, এরকম না কিন্তু এটা এ দিলে এটা বি, এটা সি, এটা ডি, এরকম না, পরপর এখান থেকে শুরু করলে এখান থেকে পরপর ডান দিক থেকে হোক বা বাঁ দিক থেকে হোক। তুমি চাইলে এ বি সি ডি এটাও দিতে পারো, আবার এ বি সি ডি এটাও দিতে পারো, যেখান থেকে শুরু করতে পারো। তাহলে এ বি সি ডি, তাহলে আমি নামটা দিয়ে দিলাম। বেশ, দেখো এইগুলোকে বলা হচ্ছে দৈর্ঘ্য, এগুলো কি বলে? দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, ঠিক আছে। বর্গক্ষেত্র মানেই এটা। যেমন আয়তক্ষেত্রতে কী ছিল, এই বাহুটা এই বাহুটা দৈর্ঘ্য ছিল সমান, আর এটা এটাকে প্রস্থ বলা হতো, এই দুটো সমান ছিল। কিন্তু বর্গক্ষেত্র বেলা কী হচ্ছে, এইটাকে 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 চারটাকে কিন্তু আমরা কি বলবো, দৈর্ঘ্য বলবো। দৈর্ঘ্য ছাড়া কোনো কিছু বলবো না, প্রস্থ কিন্তু বর্গক্ষেত্রে নেই, ঠিক আছে। এবং চারটি বাহুই কিন্তু সমান, বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের মধ্যে এটাই, ঠিক আছে। আয়তক্ষেত্রে কিন্তু চারটি বাহু সমান থাকে না, বর্গক্ষেত্রে কিন্তু চারটি বাহুই সমান থাকে। যদি এটা যদি পাঁচ সেন্টিমিটার হয়, ঠিক আছে, এই বাহুটা বিসি, তাহলে এটাও কিন্তু পাঁচ সেন্টিমিটার হবে, এটাও পাঁচ সেন্টিমিটার হবে, এটাও পাঁচ সেন্টিমিটার হবে, বোঝা গেছে? বেশ, এই হলো। বেশ, আর কি থাকে? আর হচ্ছে কর্ণ। এই যে আগে যেমন আয়তক্ষেত্র ছিল সেই একই, এই যে ডি থেকে বিতে যদি মিলাই তাহলে এটা একটা কর্ণ, এটাকে কি বলা হয়? এটা বলা হয় কর্ণ, ঠিক আছে, নাম কি? ডিবি। এই এ থেকে সিতে যদি একটা মিলাই, এটাও একটা কর্ণ, এটাও একটা কর্ণ, এটা কি বলবো? এটাকে বলবো হচ্ছে এসি, ঠিক আছে, ইংলিশে বলে ডায়াগোনাল, ঠিক আছে, বোঝা গেছে? বেশ, আর এই একটা নাম দিই, এই ইন্টারসেক্ট পয়েন্ট, এইখানটা আমি ই নাম দিচ্ছি, ঠিক আছে। আর একটা বৈশিষ্ট্য কি, এই একটা আর একে অপরকে যখন মিলে না, তখন কিন্তু নিজেরা মধ্যে নিজেরা কিন্তু সমানভাবে ভাগ করে নেয়। মানে এই এসি ডায়াগোনালকে কিন্তু দুটি সমান ভাগে ভাগ করে নিয়েছে, এ ই মানে এ ই সমান সমান ইসি হবে, আবার এখানে ডিই সমান সমান ইবি হবে, ঠিক আছে, বোঝা গেছে? একে অপরকে কিন্তু বাইসেক্ট করে, একে অপরকে সমানভাবে ভাগ করে, ঠিক আছে। আর একটা কি লাস্ট, আর এই যে অ্যাঙ্গেলগুলো, অ্যাঙ্গেল ডি হচ্ছে নব্বই ডিগ্রি হবে, অ্যাঙ্গেল এ হচ্ছে নব্বই ডিগ্রি, অ্যাঙ্গেল বি নব্বই ডিগ্রি, অ্যাঙ্গেল সি কিন্তু নব্বই ডিগ্রি, সব কিন্তু নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। এই হচ্ছে বৈশিষ্ট্য। আর কিছুই না, বর্গক্ষেত্র এটাই, আয়তক্ষেত্র থেকে একটু আলাদা, বাকি সবই সেম টু সেমই আছে, ঠিক আছে, সবই দৈর্ঘ্য, ঠিক আছে, চারটি বাহু সমান থাকে। হ্যাঁ, এটা পাঁচ সেন্টিমিটার, যদি দশ সেন্টিমিটার থাকে, দশ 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 চারটে, ঠিক আছে, এই হচ্ছে জিনিস, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো, thank you.